খড়দায় বন্দীপুর নেতাজি সুভাষ ওয়েলফেয়ার ইন্ডাস্ট্রিয়াল পার্কে আগুনে ভস্মীভূত তিনটি কারখানা।
দাদা, এটা কোন নিউজ?
রহড়া থানার খড়দার বন্দীপুর নেতাজি সুভাষ ওয়েলফেয়ার ইন্ডাস্ট্রিয়াল পার্কের তিনটি কারখানায় ভয়াবহ আগুন লাগে সোমবার বেলায়। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় পুকুর থেকে পাম্পের সাহায্যে জল তুলে আগুন নেভায়। যদিও আগুনের গ্রাসে ভস্মীভূত হয়ে গিয়েছে তিনটি কারখানা। যদিও আগুন লাগার কারণ জানা যায়নি। স্থানীয় পঞ্চায়েত সদস্য সোফিয়ার রহমান জানান, পরপর তিনটি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু কিভাবে আগুন লেগেছে তা জানা যায়নি। একটি প্লাস্টিকের কারখানা, আরেকটি ফেব্রিকেশন কারখানা সহ মোট তিনটি কারখানা ভস্মীভূত হয়ে গিয়েছে। যদিও দমকল কর্মীরা তৎপরতার সঙ্গে আগুন নিভিয়েছে।
এখানে সাধারণত কিভাবে আগুন লেগেছে এটা এখনো বোঝা যায়নি। যারা ফায়ার ফাইটিং এর যারা ইয়ে করতে এসছেন, ফায়ারের লোকজন যারা এসছেন, তারা আপাতত এটা দেখছেন যে কিভাবে আগুনটা লেগেছে। হ্যাঁ, সেটা দেখেই তারপরে বোঝা যাবে যে কি করে আগুনটা লেগেছে।
এটা কি কারখানা না গোডাউন?
তা এইগুলো হচ্ছে, এই যেটা দেখছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে প্লাস্টিকের ইয়ে করা হয়, বাছাই টাছাই হতো, গোডাউন ছিল। এবং পাশেরটা ছিল হচ্ছে ফেব্রিকেশনের কাজ হতো, এই পাশেরটা হচ্ছে খৈনি বা ওই জাতীয় কোনো ইয়ের কাজ হতো। এই পরপর তিনটে ফ্যাক্টরিতে এইভাবে আগুন লেগে গেছে। তো এখান থেকে আমাদের যারা ফায়ার ফাইটিংয়ে আছেন তারা হচ্ছে ব্যারাকপুর আছে, কাকিনাড়া আছে, বারাসাত আছে, মধ্যমগ্রাম, চারটে স্টেশন থেকে এখানে ফায়ার ফাইটিংয়ের লোকজন এসছেন। আপাতত এখনও আগুন জ্বলছে, দেখছেন আপনারা। এই আগুনটা নিয়ন্ত্রণ নিয়ে আসলে তারপরে বোঝা যাবে যে কোথায় কি হয়ে আছে।
মেন প্রথম কোন কারখানাটা লাগে?
মেন প্রথম যে কারখানাটা লাগে, যেটা আমরা যেখানটায় যে গেটে দাঁড়িয়ে আছি, এর ঠিক এই পাশেই কারখানাতে আগুন লেগেছিল।